সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে, দেশে দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, বরাবরের মতোই আপনাদের নিয়ে আসলাম বগুড়া জেলার দুপচাঁচিয়া থানার বিখ্যাত ধাপের হাটে। আর এই হাটটি সপ্তাহে একদিন বসে থাকে, প্রতি বৃহস্পতিবার সকাল 10টা হইতে বিকাল 4টা পর্যন্ত।
ওটা তুই সাইকেল পড়ছি রে।
আর এই হাটে উন্নত জাতের ফ্রিজিয়ান 8 থেকে 9 মাসের গাভীন গরুগুলো উঠে থাকে। দর্শক, আজকে আমি আপনাদের এই গরুগুলা সঠিক তথ্য তুলে ধরার চেষ্টা করব। তো প্রচুর গাভী আমদানি হয় হাটের একেবারে শেষ মুহূর্তে। কিছু গাভী আছে, এগুলা বেচা কেনা হয়ে গেছে, এগুলা বিভিন্ন জায়গায় চলে যাবে। তো দর্শক, কিছু গাভীর আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করি। তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখানে সুন্দর একটা গাভী দেখতেছি, একটু আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করি। ওলান পালান মোটামুটি নেমে গেছে। ভাইজান, গাভীটা কয় দাঁত? কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত। দাম কেমন চাইলেন এটা?
হ্যাঁ, 9 মাস।
কয় মাসে গাব? 9 মাস। দাম কেমন চাইলেন?
কিনা হলো ভাই
কিনা হলো কত দিয়ে নিল?
228।
228। কোন জায়গায় যাবে এটা?
টাঙ্গাইল ধনবাড়ি।
টাঙ্গাইল। দর্শক, 228 দিয়ে ওনারা ক্রয় করলো। 9 মাস না, 9 মাসের গাব। বেশ বড় সড়ো একটা গাভী। 2,28,000, 2,28,000 দিয়ে ওনারা ক্রয় করলো, 9 মাসের গাভ। এই যে গাভীটা, এখান থেকে পুরোপুরি আপনারা বুঝতে পারবেন, মোটামুটি বেশ বড় সড়ো একটা গাভী। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? এখানে একটা গাভী দেখেন, দেশি গাভী, ফ্রিজিয়ান গাভী, বেশ বড় সড়ো একটা গাভী। ভাইজান, গাভীটা কয় দাঁত?
এখন বর্তমান 4 দাঁত ভাই।
4 দাঁত। এটা কয় মাসে গাব?
এখন বর্তমান 8 মাস 19 দিন হচ্ছে ভাই।
19 দিন। এগুলা দুধ কেমন আশা করা যায়?
দুধ তো 20 তো অল্প করে হলেও 20 হবে ভাই।
20-এর কাছাকাছি যেতে পারে না?
হ্যাঁ, 20 18 20টা দুধ এটা কনফার্ম হবে ভাই।
দাম কেমন চাইলেন?
দাম চা দাম 320।
320।
হ্যাঁ,
কাস্টমার কেমন দাম দিচ্ছে?
এই 245 250 এরকম বলে ভাই।
250। আজকে কি আমদানি একটু বেশি নাকি?
না, আজকে বর্তমান
দর্শক 250 মতো দাম দিচ্ছে। ফ্রিজিয়ান গাভী, বেশ বড় সড়ো একটা গাভী, ওলান পালান মোটামুটি নেমে গেছে, অনেক সুন্দর একটা গাভী। তো আপনারা এই হাটে এসে এ ধরনের গাভী গরুগুলা সংগ্রহ করতে পারেন। এখানে একটা দেখেন বেশ বড় সড়ো একটা গাভী, ফ্রিজিয়ান গাভী, অনেক সুন্দর। এটা কয় দাঁত? ওটা দুই দাঁত।
মুন্ডি মুন্ডি দুই দাঁত,
দাম কেমন চাইলেন এটা?
দাম চাচ্ছি 320,
320। দুধ কেমন আশা করা যায় এগুলা থেকে?
30 লিটার।
30 লিটার। কাস্টমার কেমন দাম দিচ্ছে?
কাস্টমার দাম দিচ্ছে 2,40,000-45।
40-45। দর্শক অনেক সুন্দর একটা গাভী নিয়ে আসছে, উনি গাবতলীর একজন ব্যাপারী। তো আপনার নাম?
নাম মোহাম্মদ আলমগীর হোসেন।
আলমগীর হোসেন। আপনার ফোন নাম্বারটা বলে দেন তো দর্শকদের উদ্দেশ্যে।
01916
01916 790 807।
790 807।
আজকে কয়টা নিয়ে আসছিলেন?
অরিজিনাল মুন্ডি করে 5টা আসছে,
পাঁচটা। দুটা বিক্রি হচ্ছে নাকি? তিনটা বিক্রি হচ্ছে। এটাও আছে না? এটা কেমন দাম চাইলেন? 3.5। কয় মাস এটা?
এটা 22 দিন সময়।
22 দিন। দর্শক 3.5 চাওয়া দাম।
মুন্ডি গরু, অরিজিনাল মুন্ডি গরু।
মন্ডি গরু, মন্ডি গরু দর্শক, 3.5 লাখ চাওয়া দাম। বেশ বড় সড়ো গাভী ওনারা নিয়ে আসছে, মোটামুটি ভালো কোয়ালিটির গাভী। এটা কেমন দাম দিচ্ছে?
দাম বলতেছে 2,40,000-45।
40-45। 50-এ পার হতে হবে না? 50 পার হতে হবে। দর্শক 2,40,000-45 দাম দিচ্ছে, 50 পার হলে বেচা কেনা হবে। সুন্দর দুইটা পাঁচটা গাভী নিয়ে আসছিল উনি, তিনটা বিক্রি হয়ে গেছে। এ পাশে আরো প্রচুর গাভী আছে, আপনাদের এগুলা বেচা কেনা হয়ে গেছে। ওই পাশ থেকে কিছু গাভীর আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করি। এখানে একটা সুন্দর একটা জার্সি গাভী দেখতেছি, বেশ বড় সড়ো একটা গাভী, জার্সি, অনেক সুন্দর একটা গাভী, জার্সি গাভী, বেশ বড় সড়ো একটা গাভী। ওলান পালান মোটামুটি নেমে গেছে। একটু আপনাদের দামটা জানানোর চেষ্টা করি। অনেক সুন্দর একটা গাভী। আসসালামু আলাইকুম ভাইজান, গাভীটা কয় দাঁত?
6 দাঁত বা
6 দাঁত। এটা কয় মাস চলে? 9 মাস নাকি?
9 মাস।
9 মাস। দর্শক উলান পালান নেমে গেছে, 9 মাস চলে। এগুলো দুধ কেমন আশা করা যায়?
এরা 25 পার হবে বা।
25 প্লাস।
জার্সি একদম জার্সি।
জার্সি দর্শক, অরিজিনাল জার্সি, তবে বেশ ভালো মানের। দাম কেমন চাইলেন এটা?
2.5 লাখ চাচ্ছি বা।
2.5 লাখ চাওয়া দাম।
হ্যাঁ, 10 কৌছে।
কাস্টমার কেমন দাম দিচ্ছে? 10 দিছে। দর্শক 2.5 লাখ চাওয়া দাম, 10,000 দাম দিছে, 2,10,000। বেশ বড় সড়ো একটা গাভী, 2,10,000 দাম দিচ্ছে। হয়তো আর কিছু গেলে বেচা কেনা হবে। 2,10,000 দাম দিচ্ছে, হয়তো অল্প কিছু পার হলে বেচা কেনা হয়ে যাবে। এগুলা বেচা কেনা হয়ে গেছে, বিভিন্ন জায়গায় এগুলা চলে যাবে। এগুলা বেচা কেনা হয়ে গেছে। এখানে একটা গাভী দেখেন, ফ্রিজিয়ান গাভী, ওলান পালান নেমে গেছে। আসসালামু আলাইকুম, গাভীটা কয় দাঁত?
জোয়ান করে ভাই।
জোয়ান। এটা 9 মাস চলে নাকি?
হ্যাঁ, 9 মাস।
9 মাস। দর্শক ওলান পালান নেমে গেছে, হয়তো অল্প কিছুদিন টাইম আছে। দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছে 1,80,000।
1,80,000। কাস্টমার কেমন দাম দিচ্ছে?
ওই 1,55,000-60।
55-60। দর্শক 1,80,000 চাওয়া দাম, 55-60 হাজার দাম দিচ্ছে জোয়ান গাভী, ফ্রিজিয়ান গাভী, 55-60 হাজার। মোটামুটি ওলান পালান নেমে গেছে। এগুলা থেকে বেশ খুব একটা বড় না, 8-10 লিটার করে দুধ এগুলা থেকে মোটামুটি আসতে পারে, 10-12 লিটার।
গরু বেঁচে ঠকছি ভাই আমরা।
ভাইজান গাভীটা কয় দাঁত? 8 দাঁত। দর্শক 8 দাঁতের গাভী, ফ্রিজিয়ান গাভী। এটা কয় মাস? 9 মাস নাকি?
9 মাস চলতেছে।
9 মাস চলতেছে। দাম কেমন চাইলেন?
দাম 220,
220 চাওয়া দাম। কাস্টমার কেমন দাম দিচ্ছে?
80, 82।
80-82। দর্শক 2,20,000 চাওয়া দাম, 80-82 দাম দিচ্ছে। ফ্রিজিয়ান গাভী, বেশ বড় সড়ো একটা গাভী, জোয়ান গাভী, 80-82, 2,20,000 চাওয়া দাম। এখানে একটা গাভী দেখতেছি, ভাইজান একটু একটু সরবেন একটু। ফ্রিজিয়ান গাভী দেখা দেখি চলতেছে, মোটামুটি ভালো মানের গাভী, দেখা দেখি চলতেছে। ভাইজান দাম দিছেন?
আসসালামু আলাইকুম ভাই, আপনার ভিডিও অনেক দেখছি।
ওয়ালাইকুম সালাম। দাম দিছেন? ভিডিও দেখেন।
আছেই আপনার।
এটার দাম দিলেন নাকি?
হ্যাঁ দিছি 65 1 লাখ।
কত দাম দিলেন? 1,65,000। দর্শক 1,65,000 উনি দাম দিছে।
কোন মুখে যাবেন?
1,65,000। 9 মাস নাকি? 8 মাস। 4 দাঁত, 4 দাঁত। দর্শক 1,45,000 দাম দিচ্ছে, 4 দাঁতের গাভী, 65,000। সুন্দর একটা গাভী, 65,000। আমি আরো কিছু গাভীর আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করি। পুরোটা কাদা হয়ে গেছে দর্শক। এখানে একটা গাভী দেখেন, ফ্রিজিয়ান গাভী, একটু একটু সরেন, একটু একটু। ফ্রিজিয়ান গাভী, বেশ বড় সড়ো একটা গাভী, ফ্রিজিয়ান গাভী। আসসালামু আলাইকুম বাবা, গাভীটা কয় দাঁত? 4 দাঁত। এটা কয় মাস চলে? 9 মাস নাকি 8 মাস? দর্শক 8 মাস চলে। এটা দাম কেমন চাইলেন? 250। কাস্টমার কেমন দাম দিচ্ছে? 200 ভেঙে। দর্শক 2.5 লাখ চাওয়া দাম, 200 ভেঙে চুরে দাম দিচ্ছে। ফ্রিজিয়ান গাভী, বেশ বড় সড়ো একটা গাভী, 200 ভেঙে চুরে দাম দিচ্ছে। ভাইজান গাভীটা কয় দাঁত?
6 দাঁত ভাই।
6 দাঁত। দর্শক 6 দাঁতের একটা গাভী। এখানে একটা দেখেন, সুন্দর একটা গাভী, 6 দাঁতের মাঝারি সাইজের গাভী। এটার দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি তো 220 ভাই।
220। 8 মাস নাকি?
হ্যাঁ, 8.5 মাস
8.5 মাস, 220 চাওয়া দাম। কাস্টমার কেমন দাম দেয়?
ভাই। 150 কয়, 150 55 এলা দাম কয়।
150-55। দর্শক 1,50,000-55 দাম দিচ্ছে ফ্রিজিয়ান গাভী। হয়তো আর কিছু গেলে বেচা কেনা হয়ে যাবে। হাটের শেষ মুহূর্তে বেচা কেনা প্রায় অনেকটাই হয়ে গেছে, কিছু গাভী আছে, এগুলা মোটামুটি বেচা কেনা একবারে শেষ মুহূর্তে। এখানে কাকার কাছে একটা দেখতেছি ফ্রিজিয়ান গাভী, একটু তথ্য দেই আপনাদের, মাঝারি সাইজের গাভী, দাম দর চলতেছে। তো
এই
কয় দাঁত? কয় দাঁত? 4 দাঁত। 4 দাঁতের গাভী দর্শক। হাট বাজার উইথ হৃদয়, হাট বাজার উইথ হৃদয়। দামাদামি চলতেছে দর্শক।
তো প্রচুর গাভী আমদানি হয়, আপনারা এই হাট থেকে এই ধরনের গাভী গরুগুলা সংগ্রহ করতে পারবেন। এখানে এগুলা বেচা কেনা হয়ে গেছে, অনেক গাভী এগুলা মোটামুটি বেচা কেনা হয়ে গেছে। এটা কত হলো? 85। এটা বেচা কেনা এই মাত্র হয়ে গেল। ভাইজান এটা কত হলো? 1,31,000। কয় মাস? 9 মাস নাকি? 9 মাস দর্শক, 1,31,000 হয়ে গেল। ফ্রিজিয়ান গাভী, ফ্রিজিয়ানের সাথে ক্রস, 1,31,000 বেচা কেনা হয়ে গেল। মাঝারি সাইজের গাভী, 1,31,000। তো দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।